কোন নবীর গোলামিতে তোমার কলিজায় আগুন লাগে? যে নবী চাইলে সৃষ্টির শ্রেষ্ঠ বাদশা হয়ে থাকতে পারতেন, দিনের পর দিন না খাইয়া থাকছে। যে নবী চাইলে উহুদ পাহাড় স্বর্ণ হইয়া নবীর পিছে পিছে ঘুরত, আমার ওই নবী তিন দিন না খায়া পেটের ক্ষুধা নিয়া ইহুদির গুহা থেকে পানি তোলার চাকরি নিছে রে। যারে না বানাইলে Allah কিচ্ছু বানাইতো না। ওই নবী ইহুদির গুহা থেকে এক বালতি, দুই বালতি, তৃতীয় বালতি পানি টান দেওয়ার সময় রশি ছিঁড়ে বালতি ভিতরে পড়ে গেছে। ইহুদি আইসা রহমাতুল্লিল আলামিনের নবীজির গাল মুবারকে রে, যে চেহারা মুবারকে জীবনে মশা বসে নাই, যে চেহারা মোবারকে জীবনে মাছি বসে নাই, যে চেহারা মোবারক দেখে ইহুদি মুসলমান হয়ে যাইতো, যে চেহারা মোবারক দেখলে সাহাবীদের ক্ষুধা মিটে যাইত, যে চেহারা দেখলে সাত দিনের ক্ষুধা ইমাম হাসান হুসাইনের মিটে যাইতো, যে চেহারা মোবারক আসমানের দিকে তুলতে দেরি হইতো, Allah কেবলা পর্যন্ত পাল্টাইয়া দিছে রে। আমার ওই নবীর চেহারা মোবারকে এটা থাপ্পড় বসা। আমার ওই দয়াল নবী রহমাতুল্লিল আলামিনের নুরানি চেহারা মোবারকে থাপ্পড় লাগায়া দিলে রে।
ইহুদির হাতটা দইরা আমার নবী কয়, ইহুদিরে তোর হাতে ব্যথা পাইছস নি? হায় হায় রে মুসলমান, আমার নবী রহমাতুল্লিল আলামিন যদি চাইতেন সৃষ্টির শ্রেষ্ঠ বাদশাহ হয়ে জিন্দেগি যাপন করতে পারতেন, কিন্তু আমার নবী রহমাতুল্লিল আলামিন তা চায় নাই। পাহাড়ের গুহায় একদিন সেজদা মোবারকে তিন দিন কেটে যায়, নবী রহমাতুল্লিল আলামিন সেজদা মোবারক থেকে মাথা মোবারক উঠায় না। Allah কয়, নবী গো, ওহুদের পাহাড়টা আপনার জন্য স্বর্ণ বানায় দিলাম, আপনি নবী যেখানে যাবেন ওহুদ পাহাড় আপনার পিছনে পিছনে যাবে। ইয়া রাসূলুল্লাহ, কান্না বন্ধ করেন গো, আপনার কান্না মোবারকে ফেরেশতা কুল কান্দে, আসমান জমিন কান্দে, আসমান জমিনের সমস্ত মখলুকাত কান্দে। ও নবী গো, আমার আরশে আজিম কান্দে। হুজুর আপনি কান্নাটা বন্ধ করেন। আমার নবী রহমাতুল্লিল আলামিন কয়, রব্বুল আলামিন, আমি তো আমার জন্য কান্দি নাই, আপনি রব্বুল ইজ্জাত যেহেতু আমারে দয়া কইরা উহুদের পাহাড়টা স্বর্ণ বানায়া হাদিয়া দান করেছেন, রব্বুল আলামিন আমি নবী কবুল করলাম, গ্রহণ করলাম। আমার নবী কয়, Allah এবার আমি একটা ফরিয়াদ করে যাই। আমার Allah কয়, হুজুর বলেন গো। আমার নবী কয়, Allah উহুদ পাহাড়টা স্বর্ণ হইলে আর এই পাহাড়টা যদি দ্বীনের খেদমতে দান করে দিতাম, তাইলে কি আপনি রব্বুল ইজ্জাত দান হিসেবে কবুল করতেন? আমার রব্বুল ইজ্জাত কয়, হুজুর আমি আপনাকে দিয়ে দিয়েছি, এখন আপনি যদি এটা দান করে দেন আমি Allah অবশ্যই কবুল করব। আমার নবী কয়, Allah গো, আমার গরিব গুনাহগার উম্মত গুলার গুনাহের কাফারা হিসাবে ওহুদের স্বর্ণের পাহাড় আপনি কবুল করেন।
আমি দান কইরা দিলাম, ও Allah আমি দান কইরা দিলাম, আমার উম্মতের পক্ষে আপনি কবুল করেন। সাহাবায়ে কেরাম জিবরাইল আমিন বলেন, হুজুর এই পাহাড় Allah তাআলা কবুল করেছেন, এখন কি করবেন? নবী বলেন, সাহাবীরা রে, ও সাহাবীরা সবাই সাক্ষী থাক, হাসরের ময়দানে আমার প্রেমিক গুলা মিজানের কাছে যখন বিপদে পইড়া যাইব রে, আমি আমার উম্মতের পক্ষে ওহুদ পাহাড়ের মাটি নেকের পাল্লায় তুলে দিব। আমার নবী রহমাতুল্লিল আলামিন চাইলে কি না হইতো, নবী কিছু চান নাই, দিনের পর দিন না খায়া থাকছে, Allah উহুদের পাহাড় স্বর্ণ বানায়া দান করছেন। আর আমার নবী রহমাতুল্লিল আলামিন সেটা উম্মতের মায়ায় দান করে দিছে রে। এই দিক দিয়া নবীর পরিবারে আম্মা জানেরা তিন দিন হলো চুলায় আগুন জ্বলে না। নবী ফিরে আসলেন, আম্মা জানেরা কয়, নবী গো আমরা সবাই একটা আরজি করব, আজকে পরিকল্পনা করেছি। আমার নবী বলেন, কি আরজি? কয়, হুজুর Allah র কাছে একটু দোয়া করেন, Allah যেন একটা পাথর হইলেও স্বর্ণ বানায়া আমাদেরকে দেয়, আমরা একটু একটু করে ভাঙবো, বাজারে বিক্রি করব, আর আমাদের খাবার দাবার কিনে আনবো। আমার নবী সেদিন কোন বিবির চেহারার দিকে তাকায় নাই। নবীজি নুরানি চেহারা মোবারক গুমরা মোবারক করে হুজরা মোবারক থেকে বের হয়ে নবীজি চলে গেছেন। আম্মা জানেরা পরবর্তীতে ক্ষমা চাইলেন। আমার নবী কয়, বিবিরা রে, আমার তো পরিবারের ফিকির নাই, আমার তো নিজের কোনো ফিকির নাই, আমার অন্তরে একমাত্র ফিকির হলো আমার উম্মতের। চিৎকার দিয়া পড়েন সুবহানাল্লাহ। ওই নবীর গোলামি দরকার আছে, ওই নবীর গোলামির দরকার আসেনি? আমার নবী সেজদায় Allah কয়, হুজুর গোলামের জীবনের সমস্ত গুনাহ আমি Allah মাফ করে দিব। ওয়ায়াগফির লাকুম মুজারের সিগা ব্যবহার করছে। Allah বুঝাইয়া দিল অতীতের গুনাহ মাফ, বর্তমান গুনাহ মাফ, ভবিষ্যতের গুনাহও মাফ। জোরে কয় না রে, আরো জোরে কয় না রে। আমার Allah কয়, এখন অতীতের গুনাহ মাফ, এখনকার গুনাহ মাফ, ভবিষ্যতের গুনাহ মাফ। নবী তো খুশি হয় না, নবী তো সন্তুষ্ট হয় না, সেজদা মোবারক থেকে মাথা উঠায় না। আমার Allah জিবরাইল আমিনের কয়, জিবরাইল রে, আমার হাবিব চাইছে আমি ঘোষণা দিছি, আমার হাবিব যেহেতু তবুও সেজদা মোবারক থেকে মাথা মোবারক তুলে না, আমার হাবিব রে যায়া খবর দে, ওয়াল্লাহু গফুরুর রাহিম। নবীর গোলামদের জন্য আমি Allah সব সময় তাদের গুনাহ ক্ষমা করে নেওয়ালা, তাদেরকে রহমত দান করে নেওয়ালা। allahuakbar। এই জন্যই তো আমার Allah কয়।